বলছি, সোশ্যাল মিডিয়ায় এখন দেখা যাচ্ছে যে সবাই বলছে যে এখানে নাকি মাদ্রাসায় নাকি জঙ্গি তৈরি হয়। তা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আপনাদের সামনে মাদ্রাসায় বাচ্চাদের কেমন শিক্ষা দেওয়া হয় সেই সমস্ত ভিডিও দেখাবো, পুরো ভিডিওটা দেখবেন। বলছি এটা কোন মাদ্রাসা?
এটা মাদ্রাসা ইসলামিয়া মিসবাহুল উলুম, তেওরখালি।
কি নাম তোমার?
আবু সাইদ মন্ডল।
কি পড়ছো এটা? হিফজ করছো না তুমি?
নাজিরা পড়ছি।
আচ্ছা, এটা কি না কি পড়ছো এখন?
আম্মা।
তোমার নাম কি?
সাকিব সরকার।
সাকিব
সরকার।
কি পড়ছো তুমি?
আম্মা পড়া।
কোরআন শরীফ নাজেরা বলো।
কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি রাখাল গেছে।
তোমার নাম?
ইরাজুল মন্ডল।
কি পড়ছো তুমি?
নাজরা।
মাদ্রাসায় কেমন পড়াশোনা, কেমন কি হয়?
ভালো।
শিক্ষকরা কেমন?
ভালো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাদ্রাসা ইসলামিয়া মিসবাহুল উলুম, তেওরখালি, মহেশগঞ্জ, নবদ্বীপ, নদিয়া। এই মাদ্রাসায় আলহামদুলিল্লাহ দারসে নিজামি দিনিয়াত থেকে নিয়ে নহমির পর্যন্ত আলহামদুলিল্লাহ পঠন পাঠনের কাজ চলছে। তার সঙ্গে সমস্ত ছেলেদের স্কুলের সঙ্গে ভর্তি রেখে স্কুল সিলেবাস অনুযায়ী বাংলা, ইংরেজি, অঙ্ক, ইতিহাস, ভূগোল ও পঠন পাঠনের কাজ আলহামদুলিল্লাহ অব্যাহত চলছে আলহামদুলিল্লাহ। সেই হিসাবে মাদ্রাসার বাৎসরিক বিরাট একটা খরচ খরচার ব্যাপারও আছে। বর্তমানে দ্বিতল বিল্ডিংয়ের টাইলসের কাজ বাকি রয়েছে এবং দ্বিতল বিল্ডিংয়ের অর্ধেকটা নির্মাণ কাজ হয়েছে, এখনো অর্ধেকটা বাকি রয়েছে। আগামী রমজান উপলক্ষে আপনাদের জাকাত, ফিতরা, লিল্লাহ, সাদকা দিয়ে মাদ্রাসাকে বেশি বেশি করে তাআউন করে মাদ্রাসাকে আরো উন্নত করার, ছেলেদের বাচ্চাদের পড়াশোনা করার সুযোগ করিয়ে দেবেন, এই বলেই আপনাদের কাছে একটা আবেদন রাখছি।
এতিম ছেলে কটা আছে?
এখানে মাদ্রাসায় এতিম ছেলেও বেশ কিছু ছেলে পড়াশোনা করছে। 8 জন একদম এতিম ছেলে এখানে রয়েছে। তাদেরকে, সমস্ত ছেলেদেরকেই বিনা খরচে তাদেরকে এখানে ভর্তি রেখে পড়াশোনা করানো হচ্ছে আলহামদুলিল্লাহ।